প্রদীপ প্রজ্বলন করা মানেই কিন্তু ভারতীয়দের কাছে অনুষ্ঠান শুরু করা, আর এই অনুষ্ঠানের শুরু মানে অনেকগুলো দরজা একসাথে আমাদের জন্য খুলে।
I think আমরা অভিনেতা, আমাদের জন্য যে কোনো কাজের অ্যাপ্রিসিয়েশন অনেকটা মানে রাখে, খুবই ইম্পর্টেন্ট। সেটা যেরকম ভাবে আমাদের অডিয়েন্সের তরফ থেকে অ্যাপ্রিসিয়েশন এলে আমরা খুশি হই, ঠিক সেইভাবে কোনো একটা অ্যাওয়ার্ড সেরিমনি যখন হয়, যখন আমাদের অভিনেতা হিসেবে তাদের ভালো লাগে বলে বা অডিয়েন্সের ভালো লাগছে বলে তারা সম্মানিত করে, সেটা আমাদের কাছে ইকুয়ালি ইম্পর্টেন্ট।
ম্যাডাম,
খুবই ভালো লাগছে আজকে এখানে আহ, সম্মানিত হচ্ছি, আর তার উপর এত সুন্দর একটা একটা এত প্রেস্টিজিয়াস একটা ইভেন্টে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। এন্ড thank you সবাইকে আমাদেরকে পার্ট করার জন্য।
আর দক্ষিণ ভারত দক্ষিণ ভারতবর্ষে স্পেশালি এফটিপিসি খুবই এস্টাবলিশড একটা ব্র্যান্ড। তাদের বহু বছর ধরে নানান সময় নানান অ্যাওয়ার্ড সেরিমনি আমরা দেখেছি। তো I welcome them as a part of the Bengali film industry, যে তারা এবছর বাংলাকেও ইনক্লুড করেছে এবং বাংলায় অনুষ্ঠানটা করছেন, তার জন্য আমাদের দুজনের তরফ থেকে as a very small part of the Bengali film industry we welcome them with open arms.
এটা কি আজকে স্পেশাল লুক হিরো?
না, ভেবে আসা হয়নি, মানে আমি জাস্ট সাদা শার্টটা হাতের সামনে ছিল, পরে বেরিয়েছি।
হ্যাঁ,
আর কোইন্সিডেন্টলি হ্যাঁ,
আর আমার এইটা আমার লাস্ট লুক ছিল একটা শুটিং, আমি চলে এসেছি।
আর অনুভূতি ছবিটা মানে জমজমাটভাবে চলছে, দর্শকরা পছন্দ করছে, কি বলবো সেটা নিয়ে?
সূর্য এখন সিনেমা হলে চলছে, আমি আছি, মধুমিতা আছে, দর্শনা আছে, আমরা অনেকে আছি। সিনেমার reviews have been very good. আপনারা যারা ক্রিটিক্স, তোমাদের মতন যারা অনেক মানুষ যারা দেখছেন, তাদের খুব ভালো লাগছে। আমার এইটুকু রিকোয়েস্ট, আবার যে যে সিনেমা আপনাদের ভালো লাগবে সেটার ব্যাপারে প্লিজ আপনাদের আশেপাশের প্রত্যেকটা মানুষকে জানান কেমন লাগছে। সে ওয়ার্ড অফ মাউথে আমরা একটা সিনেমা অনেক দিন পর্যন্ত হলে ধরে রাখতে পারি।
প্লিজ যান গিয়ে দেখুন আর আমাদের জানুন কেমন লাগলো সূর্য।
F T P C India তারা এই সম্মান জানালেন অযোগ্যকে, তারা আমাকে শ্রেষ্ঠ পরিচালকের পুরস্কার দিয়েছেন এবং সেটা আমার কাছে খুবই আনন্দের এবং গর্বের। যতবারই পুরস্কার পাই ততবার আনন্দ লাগে। সব থেকে বড় কথা হচ্ছে যে আজকে যে পুরস্কারটা পাচ্ছি, গতকালই এর পঞ্চাশ দিন পূর্ণ হয়েছে অযোগ্য। আজ এটা আমাদের কাছে খুব স্পেশাল ডে এবং খুব স্পেশাল পুরস্কার। এটা এদেরকে আমি অভিনন্দন জানাই যে তাদের এই ছবিটা ভালো লেগেছে বলে, এবং আমি পাশাপাশি কৃতজ্ঞতা জানাবো আমার টিমে যারা কাজ করেছেন তাদের প্রত্যেককে। তারা এত খেটেছেন বলে কেউ একজন তো ছবি করতে পারেন না, সবাই মিলে একটা ছবি তৈরি হয়, তাই সেটা খুব আনন্দের। এবং অযোগ্যর এত বড় সাফল্য, সেটা আমরা সবাই মিলে এনজয় করি, কাজে এই অ্যাওয়ার্ডটা সবার। এখানে প্রত্যেকের পরিবার আছে, প্রত্যেকের পরিবারের সমস্যা হয়, ঝগড়াঝাটি হয়, গোসা হয়, নানা রকম হয়, তারপর সেটা মিটমাট হয়, আলোচনা হয়। আজ আজকে পুরস্কারের দিন, আজকে আনন্দের দিন, আজকে আমরা এইটুকুনি নিয়ে আলোচনা করবো, আমরা পরিবারেরটা ঠিক আমরা বুঝে নেবো।
অ্যাওয়ার্ড পেতে খুব ভালো লাগে। আম, যখন আমরা আমরা তো কাজ করি সবসময় যতটা ভালো করা যায় আহ, সেই হিসেবে। এবার বছরের শেষে বিভিন্ন কাজের অ্যানালিসিস করে যখন কিছু কিছু কাজ, কিছু কিছু চরিত্রকে আলাদাভাবে আহ, স্বীকৃতি দেওয়া হয়, সেটা খুবই আনন্দের। এবং আহ, এটা আমি আম, জানি, আমি যতদূর জানি যে আমি প্রধান আহ, ছবিতে যে অভিনয় করেছিলাম তার জন্যে, তো সেটা আমার এমনিতে পপুলার যে ইমেজ তার থেকে একটু আলাদা, সেটা দর্শকরাও পছন্দ করেছিলেন, সেটা যে একটা অ্যাওয়ার্ডের ফর্মেও একটা স্বীকৃতি পাচ্ছে, তাতে আমি খুব খুশি।
খুব ভালো লাগছে, ভালো লাগবারই তো কথা। আর আহ, সেই ইন্ডাস্ট্রিতে ওরা ওরা এক্ষুনি বললেন যে আপনি আসুন গান, এবং আহ, আমি তো অলরেডি কাজ করেছি তেলেগু ছবিতে, এবং ভবিষ্যতে আবার ডাকলে আবার গাইব।
এই যে এরকম একটা মেলবন্ধন, সেটাতে কতটা ভালোভাবে দেখছো তোমার কোথা থেকে?
যে কোনো মেলবন্ধনই ভালো।
খুব খুব ভালো লাগছে। আহ, আজকে আমরা মানে এক কিছু শিল্পীরা কিছু শিল্পীদের সম্মান দিচ্ছে, তো এভাবেই সবাই একসঙ্গে কাজ করুক। খুব ভালো লাগছে একটা সম্মান পেয়ে। অফকোর্স অ্যাওয়ার্ডটা একটা খুব বড় খুব বড় একটা পাওয়া, সেখানে Bengal Star Award, it's a big deal. Thank you. মনে হয় যে মানে এতদিন ধরে যেই পরিশ্রমটা আমরা সকলে করি, কাজের মাঝখানে আমরা সকলেই যেভাবে খেটে কাজটা করি, তারপরে যখন অ্যাওয়ার্ড পাই বা মানুষের ভালোবাসাটা পাই, তখন মনে হয় যে বাকি সমস্ত খাটনিটা সার্থক হয়ে গেছে। অনেকটাই এগিয়ে গেছে, আর কিছুদিন বাকি, কয়েকটা দিন হয়ে গেলে আমার মনে হয় আমরা স্কেডিউল র্যাপ আপ করতে পারবো।
এখানে তো অর্ধাঙ্গিনীর পুরস্কার, আক্ষরিক অর্থেই তাই, এবং বারবার করে চূর্ণী আমাদের গর্বিত করেছে অর্ধাঙ্গিনীর জন্য। সবকিছু মিলেই ভালো লাগছে। এবং এরকম পরপর দু বছর দুটো ছবি, সেটা দক্ষিণ ভারতে এদের কাছে রেখাপাত করেছে, ছাপ ফেলেছে, এটা বিরাট বড় পাওনা।
ঠিক কথা,
এবং আমরা আরো চেষ্টা করবো, আবার হবে, বারবার হবে।
সেটাই মানে বাংলার বাইরেও যে মানুষ আমাদের ছবি দেখেন, অ্যাপ্রিসিয়েট করেন এবং মনে করেন যে আমাদেরকে একটা তার স্বীকৃতি দেওয়া দরকার, সেটা ভেবে খুব ভালো লাগছে। আর অর্ধাঙ্গিনীর ব্যাপারে আমি আলাদা করে বলবো যে এটা আমার পাঁচ নম্বর পুরস্কার অর্ধাঙ্গিনীর জন্য। কাজেই সেই ভালোবাসা যেটা দর্শকের কাছ থেকে পেয়েছি, যেটা ক্রিটিকদের কাছ থেকে পেয়েছি, জুরির কাছ থেকে পেয়েছি, তার কোনো তুলনা হয় না। আমি যেন আরো ভালো কাজ করতে পারি, বড়রা আমাকে আশীর্বাদ করবেন এবং ছোট বন্ধু যারা দর্শক রয়েছেন তারা অনেক ভালোবাসা দিন, যাতে আমি কাজের মধ্য দিয়ে ওদের মন জয় করতে পারি।
আচ্ছা, আমি একটা গোপন কথা বলে দিই, আগামীকাল অর্ধাঙ্গিনীর জন্য আবার একটা সেরা অভিনেত্রী পুরস্কার পেতে চলেছে, মানে ছটা হবে। আমি বলেছি আর রাখার জায়গা নেই, হ্যাঁ এরকম করো না, কারণ সর্বক্ষেত্রে একদম ফিল্মফেয়ার থেকে শুরু করে সমস্ত কিছু চূর্ণী অর্ধাঙ্গিনীর জন্য পেয়েছি, আমরা দারুণ হ্যাপি। এবার অযোগ্য যাত্রা শুরু হলো এটা দিয়ে।
Who is winning a lot of awards this evening. We won the Best Film Award Popular for the movie Ajoggo. Many congratulations to the team.
And, not, and today I'm more pleased that not only one award, I'm taking back home two awards. And I'm so happy and grateful to Surinder Films, who has produced this wonderful film, Ajoggo.
It's very, very nice. It's wonderful because uh, F T P C World uh, Organization যারা um, uh, যারা সাউথের থেকে অরিজিনেট করেছেন, একজন খুব ভালো অর্গানাইজেশন, যারা আজকে বাংলাকে সম্মান করলো, এটা আমাদের কাছে একটা খুবই বড় ব্যাপার। এবং এই স্টার আইকন অ্যাওয়ার্ডস আমার অযোগ্যর প্রথম অ্যাওয়ার্ড। এর আগে আহ, ছবিটা এখনো চলছে, ফিফটি ডেজ অলরেডি কমপ্লিট, এখনো রানিং। তো এটা আমার কাছে একটা বিরাট আহ, মানে ড্রিম কাম ট্রুর মতো। তো আম, খুবই খুশি এবং অ্যাওয়ার্ড সবসময় পেতে ভালো লাগে এবং আমি সেটাই বললাম যে অ্যাওয়ার্ড আরো আমাদেরকে ভেতর থেকে কনফিডেন্ট বানায়, আরো বেশি ভালো কাজ করার উদ্যোগ এগিয়ে দেয়। তো আমি চাইবো যে এভাবেই আমি এগিয়ে যাই আরো ভালো ভালো কাজের দিকে। অ্যান্ড I hope এই আহ, আমাদের এই আহ, জুটি যেন আরো অনেক ভালো ভালো ছবি করে মানুষের মনোরঞ্জন করে।
সত্যি কথা বলতে যে যারা অ্যারেঞ্জ করেছে তা আমিও তাদের হয়তো চিনতাম না বা আমি জানতাম না, বাট ভালো লাগা এটা যে আমার ক্যারিয়ার স্টার্ট হয়েছে সাউথ ইন্ডাস্ট্রি, মানে বঙ্গাভিটি থেকে। তারপর তো অনেক প্রজেক্ট, মানে সাউথে মানে আমি বারো তেরোটা প্রজেক্ট করেছি, কলকাতায় কম করেছি, বাট যেহেতু ওখান থেকে স্টার্ট, তো আমার পারফরমেন্স অলওয়েজ সাউথের ভালো লাগে। মানে আমি অনেক ক্যারেক্টার করেছি, মানে সেটা হয়তো সবাই দেখেছে, চ্যালেঞ্জিং ক্যারেক্টার, আরো ভালো ভালো ক্যারেক্টার, জহর। তো সেখানে দাঁড়িয়ে ভালো লাগে যে আজ কলকাতায় থেকে যখন এখানে সাউথের একটা ইভেন্ট হচ্ছে, তারা যখন চিনতে পারে, তো আমার কাছে অ্যাজ আ আর্টিস্ট খুব ভালো লাগা যে অ্যাটলিস্ট আমার পারফরমেন্স লোকের ভালো লেগেছে, অডিয়েন্সের ভালো লেগেছে।
খুব ভালো লাগছে। Thank you so much F T P C, thank you so much everyone for honouring me with this award. আর আলাপের জন্য আমি অ্যাওয়ার্ডটা পাচ্ছি, তো আলাপের পুরো টিমকে প্রচুর প্রচুর ভালোবাসা। Thank you so much মিমিদি, আবিরদা, Chaki sir, যে স্বাতীলেখা সেনকে অন স্ক্রিন এত সুন্দর করে থ্রু মি প্রেজেন্ট করতে পেরেছেন, রানে স্যার, সুরিন্দর ফিল্মসকে অসংখ্য thank you, thank you so much.
অ্যাওয়ার্ড হচ্ছে সবসময় একটা স্বীকৃতি, পুরস্কার সবসময় মানুষকে এগিয়ে দেয়, তাই পুরস্কার পেলেই ভালো লাগে। যেরকম পুরস্কারই পাই, যেখানেই পাই, যে জন্যই পাই না কেন, পুরস্কার পেতে ভালো লাগে। আর পুরস্কার পেলে একটা জিনিসের কথা বারবারই মনে হয়, যেটা মনে আসে সেটা হচ্ছে আরো ভালো কাজ করতে হবে। এটা আরেক ধাপ এগিয়ে দিল, আরো ভালো কাজ করতে হবে। কম্পিটিশন সবসময় নিজের সঙ্গে, কারোর সঙ্গে কম্পিটিশন নয়। আজকে যদি এক পা এগোই, কালকে দু পা আরো এগোবো। সুতরাং আরো ভালো কাজ করা সেটাই হচ্ছে একমাত্র কাম্য, এবং ভালো কাজ করার জন্য ভালো পরিবেশ এবং পরিস্থিতির খুব দরকার, সেটা যাতে সবসময় পাই সেটাই একান্ত কাম্য।
আপনাদের সবার ভালোবাসা এটা আমাদের গল্প একটা জায়গা পেয়েছে ইন্ডাস্ট্রিতে, দর্শকের মনে। তো আমি এবং শুভঙ্কর ধাগা প্রোডাকশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এটা আমাদের গল্পের জন্য পুরস্কার, এটা তো একটা বিশাল পাওনা বটেই। নিজের সঙ্গে নিজের একটা চ্যালেঞ্জ তৈরি হয়ে যায় পরবর্তী কাজগুলো ভালো করার জন্য। আশীর্বাদ করবেন, ভালোবাসা জানাবেন, আর আমরাও চেষ্টা করব যাতে এর পরের কাজটাও আপনাদের ভালো লাগাতে পারি। ধন্যবাদ।